প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে আসছি সেই তুষারা বাগানে। তো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ফল সেট হইতাছে, দেখেন সব জায়গায় ফল সেটিং হইতাছে। তো আমি আর কিছুদিন পর এই পাতাগুলো আবার ছেটে দেব। সব জায়গায় ফল সেট হইতাছে, দেখেন সব জায়গায়, সব জায়গায়। আপনি কোন জায়গায় দেখেন, এই জায়গায় কতগুলো দেখেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যে পেজটা আছে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখেন সব জায়গায় গিটায় গিটায় ফল। এই পাতাগুলা কেটে দিলে ভালো মতো ফল দেখা যাবে কি পরিমাণ ফল আসছে। তো সব জায়গায় গাছের গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। দেখেন আমি আপনার পাতাগুলা কেটে দিবেন, মানে যারা শসা চাষ করেন তখন সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়, কোন জায়গায় দেখবেন বলেন এই জায়গাটা নাই, এই জায়গাটা বড়ই হয়ে গেছে, বাগান বড় হয়ে গেছে। দেখেন এখানে কতগুলো আসছে, দেখেন। তো আজকে আমি এই জমিতে আবার স্প্রে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।